নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি এই যে দেখুন কচু আর আমড়া, আর এই যে আছে এক ঝাঁকা শুশনি শাক। চলুন এখন রান্নাঘরে যাই। আজকে এই শুশনি শাকের ভাজা করব। আর এই যে দেখুন কচু আমড়া, কচু আমড়া, আর এখানে দেখুন এই যে আছে চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছ দিয়েই আমড়া আর কচু দিয়ে একদম একটা লোভনীয় টেস্টি টেস্টি একটা টক রান্না করব। এত টেস্টি লাগবে এই গরমের সময়। আর আমাদের এখানে তো ভীষণ ভীষণ রোদ হয়েছে আর খুব গরম হচ্ছে, বৃষ্টি তো হচ্ছে না, তাই এই রকম ওয়েদারের সময় এই টকটা কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন, আমি চিংড়ি মাছগুলো বেছে নেব। চিংড়ি মাছগুলো খালের চিংড়ি, লোক সকাল সকাল ধরেছে, এই জন্য তার মাথাগুলো একটু নেতিয়ে গেছে।
আজকে সকালে ধরেছে? কে ধরেছে?
লোক ধরেছে খালে, তো ভালো করে নিয়ে এসছে। আমাদের এদিকে তো বৃষ্টির একদম দেখা নেই,
আজকে একদম ভোর সকালে ছটায় সাতটা আটটার দিকে একটু একটু বৃষ্টি টিপ টিপ বৃষ্টি পড়ছিল, এখন তারপরে আর পড়েনি।
রোদ তো ভীষণ রোদ হয়েছে।
একটা বৃষ্টি আসুক তো, একদম একটা বন্যা চলে আসুক তো। বৃষ্টি হলে পাঁচ মিনিট।
আমি সব চিংড়ি মাছগুলো ভালো করে বেছে নেব। চিংড়ি মাছ ভালো করে একদম বেছে ধুয়ে নিয়ে এসেছি। চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিলাম। আমি শাকগুলো ভালো করে একদম বেছে নিয়েছি, কেটে নিচ্ছি এবার। আমার তো সব শাকের থেকে এই শুশনি শাকের ভাজা খেতেই বেশ ভালো লাগে।
আমার শুশনি শাক দ্বিতীয় নম্বর। আমার একদম আমার কলমি শাকের ভাজা সব থেকে ভালো লাগে, কিন্তু শুশনি শাক খেলে কি ঘুম ভালো হয়।
হুম, ঘুমাবি আজকে খেয়ে শুধু।
বেশি করে দিব তো।
হ্যাঁ কেন গো?
সাতটা আমি সন্ধ্যা সাতটা পর্যন্ত ঘুমাবো, তারপরে রাত এগারোটা বারোটা পর্যন্ত পড়তে বসবো, খাবো রাত একটায়, ঘুমাবো,
আচ্ছা, ভোর পাঁচটা। এই
তারপরে সকাল স্কুল যাব। স্কুল তো আমার ছটার দিকে, তাহলে ঘুমাবোই না আসে।
ই আর হা।
সমস্ত শাকগুলো কাটা হয়ে গেছে, শাকগুলো আমি ধুয়ে আনবো। কোন দিকে তাকিয়ে আছিস? কচুগুলো টকের জন্য কাটবো। কচুগুলো কিন্তু খুবই নরম একদম,
তো অনেক নালা, কত লালা বেরোবে।
ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই যে দেখুন বন্ধুরা, আমড়া, আমড়াগুলোর ও উপরের খোসাগুলো ছাড়িয়ে নেব। নরম নরম কচি কচি আমড়া, খোসাটা ছাড়িয়ে দেব
একটা দাও তো নুন হলুদ মাখিয়ে, নুন লঙ্কা মাখিয়ে, নুন নুন লঙ্কা মাখিয়ে খাবো।
নুন মাখিয়ে। আচ্ছা,
এটা শুধু শুধু খাওয়া যায়?
ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার শুধু এইভাবে দু ফাঁক করে নেব। নরম আমড়া একদম। আমি শাকও ধুয়ে নিয়ে এখানে চলে এসেছি। সবজিও কাটা হয়ে গেছে, সব কিছু উনান জ্বালিয়ে দিয়েছি। কড়াইও গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল। আমি প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হতে থাকুক, আমি এদিকে মশলাটা বেটে নেব। এখানে নিয়েছি দেখুন সর্ষে আর এই যে শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা আর সর্ষেটা বাটবো। আমি শুকনো লঙ্কাটা আগে থাকতে জলে ভিজিয়ে দিয়েছি, যাতে বাটতে সুবিধা হবে। সর্ষে আর শুকনো লঙ্কা একসঙ্গেই বাটবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল দিয়ে দেবো। আমি এবার শাকটা ভেজে নেবো, শুকনো শাকটা।
এখন শাকটা ফুলে আছে, একদম কড়াই ভর্তি হয়ে গেছে। আর একটু পরে একদম অনেকটা কমে যাবে। লবণ, একটু জলের ছিটে দিয়ে দিলাম। শুশনি শাকগুলো একটু শক্ত হয়, তাই একটু জলের ছিটে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দেওয়ার দরকার নেই, শাকটা এবার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর কতটা শাক কতটুকু হয়ে গেল দেখুন। শাকের যে জলটা আছে একদম আগে শুকনো করে নেব। এর থেকে একদম জল পুরো শুকনো হয়ে গেছে। এবার আমি মাঝখানে একটু জায়গা করে নিলাম শাকগুলো সরিয়ে। কড়াইতে এবার দিয়ে দেবো তেল, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ। আমি এটা শুশনি শাক, তাই এর মধ্যে রসুন দিচ্ছি না। শুশনি শাকের মধ্যে রসুন দিই না, ভালো লাগে না। কিন্তু কলমি শাক ভাজা হলে রসুন দিলে ভালো লাগে। আর এই শাকটা বেশ মিষ্টি শাক তো, এর মধ্যে রসুন ভালো লাগবে না। পেঁয়াজগুলো একদম হালকা করেই একটু ভেজেছি। শাক ভাজা পেঁয়াজ খুব বেশি মানে ভেজে ফেলে ভালো লাগবে না, একটু কাঁচা কাঁচা থাকবে। এবার শাকের সঙ্গে একদম ভালো করেই লঙ্কা আর পেঁয়াজটা মিশিয়ে নিলাম। শাক ভাজা একদম পুরো রেডি। এবার আমি তুলে নিচ্ছি।
শাক ভাজা নামিয়ে কড়াই ভালো করে পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি।
কড়াই পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। টক রান্নার জন্য কড়াই
কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা একটু গরম করে নিচ্ছি।
ফোড়নের জন্য দিচ্ছি এখানে পাঁচ।
এরপর টক রান্না করার জন্য এখানে দিয়ে দিলাম ফোড়নের জন্য পাঁচ ফোড়ন।
ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমড়া আর কচু। আমি আমড়াগুলো শুধু দু ফাঁক করেছি, একদম নরম আমড়া। লবণ, আমি লবণ দিয়ে সবজিটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো,
লবণ দিয়ে সবজিটা একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এবার দিয়ে দেবো বেটে রাখা শুকনো লঙ্কা আর সর্ষে বাটা।
বেটে রাখা সর্ষে আর শুকনো লঙ্কা
আমি একসঙ্গেই বেটে রেখেছিলাম, এবার পুরোটাই দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। এবার সবজির সঙ্গে একটু এই মশলাটা কষিয়ে নেবো এইভাবে।
এবার ভেজে রাখা দিয়ে দেবো চিংড়ি মাছ।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে টকটা একদম ফোটাবো।
এবার টকটা একদম ভালো করেই ফোটাবো। টকটা একদম ভালো করে ফুটছে কিন্তু। কচুগুলো দেখুন বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে কয়েকটা আমড়া একটু খুন্তি দিয়ে ডলে দেব, দিলে টকটা বেশ টেস্টি হবে। এই যে আমড়াগুলো কতটা নরম দেখুন, এই যে মানে আলুর থেকেও আরও সুন্দর করে একদম গলে গেল। এটা একটু শক্ত আছে। বেশ কয়েকটা আমড়া এইভাবে একটু ডলে নিলে টকের যে টেস্টটা একদম আলাদা ধরনের হবে। কচু আমড়া সব একই রকমের, বোঝা যাচ্ছে না এটা আমড়া। টক একদম পুরো রেডি হয়ে গেছে। এবার টকটা নামিয়ে নেব।
আজকে দুটো আইটেম নিয়ে খেতে বসে গেছি। একটা আছে ঘুমের ওষুধ শুশনি শাক ভাজা, আর গরমের দিনে মুখরোচক আমড়ার টক, দারুণ খাবার। আজকে রোদের খাবার জমেই যাবে একবারে।
এটা হলো বন্ধুরা একটা ন্যাচারাল ঘুমের ওষুধ।
খাওয়া আরম্ভ করলাম, সঙ্গে আছে কাঁচা পেঁয়াজ।
সমৃদ্ধ প্রথমে শাক ভাজা আগে বসে বসে খেয়ে নিয়েছিল, এখন বসে এবার এই জন্য প্রথমে টকটা ঢেলে নিল। টকটা দেখে আমরা দেখেই ও আগে বসে গেছে খেতে।
টকটা মাখিয়ে নাও। আমরা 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 মুখে ভরেছে সমৃদ্ধর মুখের মানে এক্সপ্রেশনটা দেখুন কেমন হচ্ছে।
কীরকম আর কি বলবো
একদম নরম আমরা তো পুরো মেখে যাবে একদম।
বন্ধুরা, আপনারা আমরা যদি খাবেন তাহলে ভাতের সঙ্গে মাখিয়ে নেবেন, মুখে বলবেন না কি হবে। আপনারা না খেলে বুঝতে পারবেন না।
আপনাদের বাজারে যদি না পান, আমাদের দারুয়াতে লাগা লাগাহাট আছে, সেখানে চলে আসবেন। সব রকম নতুনভাবে যেগুলো আর পাচ্ছেন না, নতুন জিনিস সব পাবেন একবারে।
রোদটা শুধু কেমন দেখুন বন্ধুরা, বুঝতে পারছেন কেমন রোদটা?
কতগুলো কুচো চিংড়ি আমার একদম
ভীষণ ভীষণ রোদ। এই রোদের সময় এরকম টক পুরো মুখরোচক হবে,
এবার আমি মুখরোচক খাবারটা আমরা টক দিলাম, কাঁচা লঙ্কা তো আছে, দিয়ে কাঁচা লঙ্কা মাখালাম। হুম, আর টিকটিকিও ডাক ডাক দিল।
Tasty tasty
tasty tasty, টিকটিকিও লোভ সামলাতে পারছে না একবারে।
চিংড়ি মাছ তো বাটির মধ্যে আছে, ঢালো। কচু সেদ্ধ হয়েছে।
কচু, হুম,
সমৃদ্ধ সব চিংড়ি মাছগুলো আলাদা করে বেছে নিয়েছে এখানে,
এটা আমরা
বাবার মুখে কিছু আসছে না।
দারুণ স্বাদ। এই যে রোদ, রোদের যা খাবার দরকার সেই খাবারটাই চলছে আমাদের বাড়িতে।
পুরো টেস্টি একদম।
দারুণ লাগছে, দারুণ।
খাবেন? চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন, নাহলে শেষ হয়ে যাবে।
বন্ধুরাও এই ভীষণ গরমের সময়, তবে সবার বাড়ির কাছে হয়তো গরম নাও থাকতে পারে, বৃষ্টি হচ্ছে, কিন্তু এই সময় এই আমরা তো পাওয়া যায় ভীষণভাবে। অবশ্যই একবার এরকম আমরা ডাল খেয়েছেন, কিন্তু আমরা দিয়ে এইভাবে কুচো চিংড়ি দিয়ে একবার টক রান্না করে খাবেন, অসম্ভব টেস্টি হয় কিন্তু। আর আজকে একদম পুরো বাটা মশলায় রান্না করেছি। বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই Puja kitchen vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন আপনাদের কেমন লাগছে। আজকের মতো শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে।
আমি আবার ভাত মাখালাম, আমি আবার শুরু করলাম খাওয়া টক দিয়ে।
টাটা সবাইকে।